Who Has Seen the Wind, Christina Rossetti.
Who has seen the wind?
আমরা আজকে আসলাম ব্যাংককের একটি অনেক সুন্দর একটি মন্দির দেখতে, যেটার নাম হচ্ছে Wat Arun. আর এখানে ঢোকা মাত্রই আমাদের 200 টাকা করে পার পার্সন দুইটা টিকিট নিতে হলো। দেন ওরা টিকিট দেওয়ার পর দুইজনকে দুই বোতল পানিও দিল, ইনক্লুডেড ওয়াটার।
ইনক্লুডেড
আর আমরা এখন প্রবেশ করছি সেই মন্দিরটি দেখার জন্য। জাস্ট লুক, এটা হচ্ছে Wat Arun.
Wat Arun স্থানীয়ভাবে হোয়াটচ্যাং নামে পরিচিত। চাওফ্রায়া নদীর পশ্চিম তীরে অবস্থিত একটি ল্যান্ডমার্ক মন্দির। এটি সহজেই ব্যাংককের সবচেয়ে অত্যাশ্চর্য মন্দিরগুলির মধ্যে একটি। শুধুমাত্র নদীর ধারে অবস্থানের কারণেই নয়, বরং থাই রাজধানীতে আপনি যে মন্দিরগুলি দেখতে পারেন তার থেকে ডিজাইনটি খুব আলাদা।
আসলেই অনেক সুন্দর এবং
ও আসলে গেটে আসার পর ঢুকতে চায় নাই, বলতেছে ভালো লাগবে না, বাট ভেতরে ঢোকার পর মনে হচ্ছে যে অনেক ভালো।
আমি ফার্স্টে ভাবছি ঢুকবো না। অনেক সুন্দর, এত বড়। 200 বাথ worth it, really.
Wat অরুণের আরেকটি ডাকনাম হলো ভোরের মন্দির। আর এই ভোরের মন্দিরটি আংশিকভাবে রঙিন সজ্জিত স্পিয়ার দ্বারা গঠিত এবং জলের উপরে মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে। Wat Arun প্রায় সরাসরি ওয়াট ফো এর বিপরীত, তাই এটিতে যাওয়া খুবই সহজ। সাফান তাকসিন বোট পিয়ার থেকে আপনি একটি রিভার বোট নিতে পারেন, যা পিয়ার 4-এ নামে। এখান থেকে একটি ছোট শাটল বোট আপনাকে নদীর এক পাশ থেকে অন্যদিকে নিয়ে যাবে। আমরা অন্তত 1 ঘন্টা মন্দির পরিদর্শন করার সুপারিশ করব আপনাকে, যদিও এটি ভোরের মন্দির হিসাবে পরিচিত। এটি সূর্যাস্তের সময় একেবারে অত্যাশ্চর্য সুন্দর, বিশেষ করে যখন রাতে আলোকিত হয়। তা সত্ত্বেও ভিড়ের আগে পরিদর্শনের সবচেয়ে নিরিবিলি সময় হল ভোরের সময়।
স্থাপত্যের সৌন্দর্য এবং সূক্ষ্ম কারুকার্যের পরিপ্রেক্ষিতে অবাক হওয়ার কিছুই নেই যে ওয়াট অরুণকে থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর মন্দিরগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। চাও ফ্রায়ার প্রায় ব্যাংককের বিশ্ববিখ্যাত নিদর্শনগুলোর মধ্যে একটি। মনোরম স্পায়ারটি 70 মিটারেরও বেশি উঁচুতে উঠেছে। রঙিন কাচের ছোট টুকরো দিয়ে সুন্দরভাবে সজ্জিত এবং চীনা চীনামাটির বাসন সূক্ষ্মভাবে জটিল নিদর্শনগুলিতে স্থাপন করা হয়েছে। আমরা এই জায়গাটিতে গিয়েছিলাম প্রায় 12টার দিকে করে, তাই রোদের আলো খুব বেশি ছিল আর অতিরিক্ত গরমে থাকতে না পেরে আমরা খুব দ্রুতই ওখান থেকে চলে আসি। আর মন্দিরটি খুব বেশি সময় নিয়েও ঘুরে দেখতে পারিনি, যতটুকুই দেখিয়েছি ততটুকুই আমরাও দেখেছি। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।